ছোট বাটির মাত্র এক বাটি চাল দিয়েই আজকে একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি নিয়ে এসেছি, যেটা বানাতে তেল লাগে না বললেই চলে। খাবারটা কিন্তু হেলদি হওয়ার সাথে সাথে খুব টেস্টিও হবে আর অনেকক্ষণ পেট ভরাও থাকবে। মাত্র দশ মিনিটেই আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর যেমনটা দেখলেন, আমি এক বাটি চাল নিয়ে নিয়েছি। যে চাল ঘরে থাকে, মানে যে চালের ভাত আমরা খাই সেই চাল নিলেও হবে, আতপ চাল নিলেও হবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ সিদ্ধ বা আতপ চাল, যে কোনো ধরনের চাল আপনারা নিয়ে নেবেন। চালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে মোটামুটি তিন থেকে চার ঘন্টা রেখে দিতে হবে। যদি সকালে বানান, আগের দিন রাতে ভিজিয়ে রাখলেও হবে। এখন চালটা প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর এটাকে আমি বেটে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নুন। নুনটা এখন দিয়ে দিলে বেটে নিতে সুবিধা হবে, তাই এখনই দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন। আর জল একটু অল্প দিয়ে প্রথমে বেটে নেবেন। প্রথমে একবারে বেশি জল দিয়ে দিলে বাটতে একটু অসুবিধা হলেও হতে পারে। আমি একটুখানি ঘুরিয়ে নিলাম, তারপরে অল্প একটু ওই চাল ভেজানো জলটাই দিয়ে দিলাম। মানে মোটামুটি এইভাবে অল্প অল্প একটু জল দিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি। কনসিস্টেন্সিটা একেবারে খুব মিহি না হলেও চলবে, একটু সুজির মতন টেক্সচার হলেও চলবে। দেখুন ঠিক এই রকম বেটে নিতে হবে। এখন এটাকে আমি আবার ওই মিক্সিং বোলটাতে ঢেলে নিচ্ছি। আর তারপর এর মধ্যে আমি অল্প কিছু জিনিস মেশাবো। তবে তার আগে আমি অল্প একটু জল মিশিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিকঠাক করার জন্য। এখনও আমি ওই চাল ভেজানো জলটাই ব্যবহার করেছি। ওই একই বাটিতে মেপে ওয়ান থার্ড বাটি দিয়ে দিচ্ছি সুজি, মানে মোটামুটি টু টেবিল স্পুনের মতো দিয়ে দিলেই হবে। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, বীজ ছাড়িয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। এটা আসলে দেখতে খুব ভালো লাগে তাই জন্য দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাও আমি বীজ মোটামুটি ছাড়িয়ে নিয়ে একটু কুচি করে দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ অপশনাল, যদি ইচ্ছা হয় দেবেন, না হলে নয়। বীজ বের করে নিয়েছি তাই ঝাল হবে না। ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য একটু রেস্টে রাখছি। এদিকে একটা তড়কা প্যান আমি গ্যাসে বসিয়েছি, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। এক চা চামচ সর্ষে আর এক চা চামচ বিউলির ডাল এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি, দিয়ে অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। তেলটা যা গরম আছে তাতেই কারি পাতাটা হালকা ভাজা হয়ে যাবে। ব্যাস, তড়কা রেডি। এখন এটা এই মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা বলে দিই বন্ধুরা, আমরা একটু রেস্টে রেখেছিলাম, তার কারণ সুজি ব্যবহার করেছি। সুজি দেওয়ার জন্য সুজিটা ফুলতে একটু সময় লাগে, তাই একটু রেস্টে রাখলে জিনিসটা ভালো হবে। একটা কড়াই গ্যাসে বসিয়েছি, তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে জলটা ফুটবার জন্য রেখে দিলাম।
আচ্ছা, আজকের এই খাবারটা বানানোর জন্য দুটো অপশান আছে। আপনারা কেক টিন বা কোনো অ্যালুমিনিয়ামের বাটিতে করতে পারেন, বা এরকম স্টিলের থালা থাকলে তাতেও করতে পারেন। গ্রিস করার জন্য অল্প একটু সাদা তেল ব্যবহার করছি। যেটাতেই বানাবেন সেটা একটু ভালো করে গ্রিস করে নেবেন। এই সমস্ত কিছু রেডি হয়ে যাওয়ার পর যখন এটা তৈরি করব তখন ঠিক এর মধ্যে এক চামচ ফ্রুট সল্ট দিয়ে দিলাম, মানে আমি এক স্যাশে দিয়ে দিলাম। এখানে ইনো টার্মটার সাথে আপনারা পরিচিত, তো এটা যদি থাকে এটাই ব্যবহার করবেন। অর্থাৎ একটা যে কোনো ফ্রুট সল্ট ব্যবহার করতে হবে। আর দেখুন মিশিয়ে নিতেই এটা কতটা ফ্লাফি হয়ে গেছে। অল্প একটু মানে এক চামচের মতো জল ব্যবহার করেছিলাম এটাকে অ্যাক্টিভেট করার জন্য। তো তারপরে এটা আমি মিশিয়ে নিয়ে এটার মধ্যে ঢেলে দিলাম, মানে কেক টিনটার মধ্যে ঢেলে দিলাম। এদিকে দেখুন জলটা ফুটতে শুরু করেছে। আচ্ছা, অ্যালুমিনিয়ামের বাসনে যখন আমরা জল গরম করি তখন বাসনটা কালো হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। জলটার মধ্যে এক টুকরো লেবু দিয়ে দেবেন বন্ধুরা, দেখবেন কোনোভাবেই কড়াইটা কিন্তু কালো হবে না। আর তারপর এর মধ্যে এই কেক টিনটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো স্টিম করে নিতে হবে। ফ্লেমটা লো থাকবে। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম রেডি। ব্যাটার কিন্তু কোনোভাবেই লেগে নেই, মানে একদম কাঁচা নেই, এটা সেদ্ধ হয়ে গেছে। তবে থালায় করলে যেহেতু ছড়ানো থাকে তাই এটা আরও আগে তৈরি হয়ে যাবে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট পরেই এটা একবার চেক করে দেখে নেবেন। এখন আমি এটা ঠান্ডা করে নিয়ে এসেছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি। যাই হোক, আমি ছুরি দিয়ে সাইড থেকে এইভাবে একটুখানি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা খুব সহজে আর খুব সুন্দরভাবেই বেরিয়ে আসে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চারদিক থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর জাস্ট এটাকে উল্টো করে একটুখানি ট্যাপ করলে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এলো, আর ব্যাটার কিন্তু একটুও লেগে নেই। আচ্ছা বন্ধুরা, এটাকে নো অয়েল ব্রেকফাস্ট বলাই যায়, তাই না? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানান। আর এর আগে কখনো এরকম Tiffin আপনারা খেয়েছেন কি? যদি খেয়ে থাকেন কি দিয়ে বানিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। এখন এটা পছন্দ মতন শেপে কেটে নিচ্ছি। এখনকার দিনে যেহেতু সব মানুষই স্বাস্থ্য সচেতন, তাই এরকম একটা Tiffin হলে কিন্তু একদম ব্যাপারটা জমে যাবে, তাই না? এবার দেখে নিন বন্ধুরা কাছ থেকে ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, কতটা জালিদার হয়েছে, একদম পারফেক্ট। এটা আপনারা শুধু শুধু খেতেই পারেন, তবে আমি বলবো একটা সাউথ ইন্ডিয়ান চাটনি বা সাম্বারের সাথে সার্ভ করুন, তাহলে খেতে আরও ভালো লাগবে। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে, একদম সফট ফ্লাফি দুর্দান্ত একটা খাবার। বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন, অনেকক্ষণ পেট ভরা থাকবে। আজ আমি এটা হোয়াইট চাটনি বা বাদামের চাটনির সাথে সার্ভ করেছি। রেসিপিটা চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। এছাড়াও রেড চাটনির সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। যে কোনো চাটনি বা সাম্বারের সাথে এটা কিন্তু খেতে দারুণ লাগবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিস, আর আপনাদের সাথে আমি ছিলাম সুচিস্মিতা। যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.